আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় MIZAN মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব টনক নড়ে যাওয়ার মতো ঘটনা। ঘণ্টাখানেক আগে শুনলাম বাস্তব ঘটনা, বিস্তারিত বলছি, বোনেরা মনোযোগ দিয়ে শুনুন। আমার আহলিয়ার এক ক্লোজ বান্ধবী, ধরে নিলাম তার নাম মিম। সবার মতো মিমও ফেসবুক চালায়। সাধারণ মুসলিম মেয়ে, অত কিছু বোঝে না। কয়েকদিন আগে এক মেয়ে মিমকে মেসেঞ্জারে নক দেয়। ফ্রেন্ড লিস্টে ছিল না সে। প্রোফাইলে গিয়ে দেখে ওই মেয়ের বাড়ি মিমের নানির বাড়ির এলাকায়। এটা দেখে সে রিপ্লাই দেয়। মেসেঞ্জারে কথাবার্তা শুরু হলো, সাধারণ কথাবার্তা, প্রাথমিক পরিচয় পর্বও হলো। কথাবার্তার মাঝে সেই মেয়ে দাবি করলো সে মিমকে পার্সোনালি চেনে। কথায় কথায় মিম আফু মিম আফু বলে মেসেজ দেয়। এভাবে কনভারসেশন লম্বা হতে থাকে। দুই তিন দিন যাবৎ মেয়ে ভিডিও কলে কথা বলতে চায়, কিন্তু মিম তো তাকে চিনতে পারছে না, তাই সে রাজি হচ্ছে না। মিম তাকে বলছে, আগে তোমার ছবি দাও দেখি, তোমাকে চিনি, তারপর ভিডিও কলে যাওয়া যাবে। আজকে সন্ধ্যার পর সেই মেয়ে খুব অনুনয় বিনয় করছে মিমকে ভিডিও কলে কথা বলার জন্য। মিম সেই আগের উত্তরই দিল। মেয়ে তখন খুব রিকোয়েস্ট করে বলল, ভিডিও কলে আসলে তো দেখতেই পারবা, রিকোয়েস্ট করেই যাচ্ছ করেই যাচ্ছে। মেয়ের এমন নাসরবান্দিগিরি দেখে মিম রাজি হয়ে গেল। এরপর মিম সেই মেয়ের সাথে ভিডিও কলে গেল। কল রিসিভ করতে মিম জাস্ট ভয়ে কেঁপে উঠল। বোনেরা, আপনারা কি কল্পনা করতে পেরেছেন ভিডিও কলে মিম কি দেখেছে? কল রিসিভ করার পর মিম দেখে অপর পাশের সেই মেয়েটা আসলে কোনো মেয়ে নয়, বরং সে একটি ছেলে। আর ভিডিও কলের ক্যামেরা ওপেন করায় সেই ছেলে মাস্টারবেট করছে, হস্তমৈথুন করছে ভিডিও কলে, কিন্তু নিজের চেহারা দেখায়নি। এ ঘটনার পর থেকে মিম রীতিমতো কাঁপছে। সে সেই মেয়ে আইডিকে রিপোর্ট মেরে ব্লক দিয়েছে, কিন্তু তার ভয় একটুও কমছে না, কারণ এই ছেলে তো ভিডিও কলের স্ক্রিন রেকর্ডও নিয়ে থাকতে পারে। নিয়ে থাকলে মিমের জীবনের কী অপেক্ষা করছে সেটা ভেবে সে এখন কান্নাকাটি করছে। দেখেন, মিমের এই অবস্থার তার জন্য খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে, কারণ সে আমাদেরই বোন। কিন্তু আজকের এই নির্মম ঘটনার জন্য মিম নিজেই দায়ী। সে যদি অপরিচিত কারো সাথে এভাবে ভিডিও কলে না যেত তাহলে এ অঘটন ঘটত না। আল্লাহ তাকে মাফ করুন, তার ইজ্জত হেফাজত করুন। বোনেরা, এ ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করুন। অফলাইনে পরিচয় নেই এমন কারো সাথে অনলাইনে নিজেদের ছবি বা ভিডিও শেয়ার করবেন না। অনলাইনে সে যত ঘনিষ্ঠ বান্ধবী বা দিনই বোনই হোক না কেন, মেয়ে আইডি চালানো ব্যক্তিটাও মেয়ে নাও হতে পারে। আমরা তো বলবো পরিচিত কারো সাথেও অনলাইনে ছবি বা ভিডিও শেয়ার করবেন না, কারণ যে কোনো সময় যে কারো আইডি হ্যাক হয়ে যেতে পারে, তখন আপনার ইজ্জত নিরাপত্তার হুমকির মুখে পড়ে যাবে। তাই সাবধান থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোনদেরকে অনলাইন প্রতারকদের ফাঁদ থেকে হেফাজত করুন, তাদের পবিত্রতা ও ইজ্জতের হেফাজত করুন, আমিন। প্রিয় বোনেরা, এই ছিল ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। শেয়ার করে দিয়ে আপনার বান্ধবীদেরকেও এবং কি আপনার আত্মীয়দের নিকট শেয়ার করে দিয়ে তাদেরকে সতর্ক করার ব্যবস্থা করে দিবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল ভিডিও আজকের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।